এখানে যে নেতৃবৃন্দ আছে তারা তাদের অভিমত এক এক করে প্রকাশ করবেন এবং এই সভাটি পরিচালনা করবার ক্ষেত্রে এখানে সাইদ বারী তিনি তার সিদ্ধান্ত নিয়ে তিনি সভাটি পরিচালনা করবেন এবং একে একে যে অন্যান্য নেতৃবৃন্দ আছে তারা তাদের মূল্যবান অভিমত রাখবেন। আমরা দেখতে পাচ্ছি আমাদের একজন প্রিয় ভাই খুব পিছনে থাকতে চান। কেন পিছনে থাকতে চান আমি জানি আমি জানি না, তবে এইটুকু আমি জানি যে পিছনে থেকে কাজ করার যে একটা আনন্দ সেটা অন্যতম একটি আনন্দ। আলমগীর শিকদার লোটন, আপনাকে আহ্বান জানাবো একটু এখানে আসবার জন্য এবং এই সভাটি পরিচালনা করবেন আশা করি আমাদের সাইদ বারী ভাই, এবং তার পরিচালনার ভেতর দিয়ে আমরা সামনের দিকে এগিয়ে যাব এবং আমাদের কর্মসূচিগুলো আমরা সামনে কি কোন দিকে যাব সেই বিষয়টি রইল। জি, আসছেন সাইদ বারী, সূচিপত্র।
বন্ধুগণ, ইতিমধ্যে আজকে আমরা এখানে যে কারণে সমবেত হয়েছি, বাংলাদেশের মননশীল, সৃজনশীল, জ্ঞান চর্চার মুক্ত বুদ্ধির যে মানুষ, প্রকাশক, লেখক, সংস্কৃতিকর্মী, পাঠক, বুদ্ধিজীবী সহ সমাজের সচেতন অংশ আমরা এখানে সমবেত হয়েছি যে কারণে, সেটা ইতিমধ্যে আপনারা অবহিত হয়েছেন। অত্যন্ত দুঃখ, ভারাক্রান্ত ক্ষোভ এবং বেদনার সাথে আমাদেরকে আজকে এখানে দাঁড়াতে বাধ্য হয়েছি আমরা। আমাদের এখানে দাঁড়ানোর কথা না, আমরা বই মেলার জন্য দাঁড়িয়েছি, ফেব্রুয়ারিতে যাতে বই মেলা হয় সেই কারণে। বাংলাদেশের প্রতিটি মানুষ জানেন, আপনারা সকলেই জানেন, অমর একুশে বইমেলা প্রতি বছর বহুকাল ধরে পহেলা ফেব্রুয়ারিতে শুরু হয়, মাসব্যাপী সেই বইমেলা চলে। এটা আমাদের ঐতিহ্যের অংশ হিসেবে এটা দাঁড়িয়েছে।
সেই ঐতিহ্য সংগ্রামের সেই ইতিহাসকে কৌশলে নস্যাৎ করার, ভুলুণ্ঠিত করার এক সুগভীর সূক্ষ্ম চক্রান্ত আমরা দেখতে পাচ্ছি। বইমেলা একুশে ফেব্রুয়ারির চেতনাকে ধারণ করে এবং সে কারণেই ফেব্রুয়ারি মাসে বইমেলার ব্যাপারটা বহুকাল ধরে এখানে চলে আসছে। আপনারা এসব বিষয়ে অবগত, আপনারা পরিপূর্ণভাবে জানেন যে পাকিস্তানের বিজাতীয় শাসকরা যখন বাংলা ভাষার উপরে তাদের আধিপত্য চাপিয়ে দিতে চেয়েছিল, আমাদের ভাষা সংস্কৃতিকে যারা নস্যাৎ করতে চেয়েছিল, সেই চক্রান্তের অংশ হিসাবে তারা বাংলা ভাষাকে কেড়ে নিতে চেয়েছিল। এদেশের জনগণের মুখের ভাষা হিসাবে সেটাকে রাষ্ট্রীয় স্বীকৃতি দিতে রাজি হয়নি। তার বিরুদ্ধে আটচল্লিশে এবং বাহান্ন সালে মহান ভাষা আন্দোলন গড়ে উঠেছিল। সেই সংগ্রামের ধারাবাহিকতাই ফেব্রুয়ারি মাস এদেশের মানুষের কাছে অত্যন্ত প্রাণের, অত্যন্ত সংগ্রামের, অত্যন্ত বিজয়ের একটি চেতনা হিসাবে সামনে আছে। সেই ধারাবাহিকতায় পাকিস্তান আমলেই ফেব্রুয়ারি মাসে বইমেলা শুরু হয়েছিল। এরপর আমাদের সংস্কৃতি, রবীন্দ্রসঙ্গীত এবং রবীন্দ্র নানা ধরনের লেখার উপরে যে নিষেধাজ্ঞা, তার বিরুদ্ধে এদেশের সচেতন জনগণ, লেখক, সংস্কৃতিকর্মী, বুদ্ধিজীবীরা সংগ্রাম করেছে।